আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসির জোড়া গোলে ভেনেজুয়েলাকে 3-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার 12তম জয়। এবার ভেনেজুয়েলার সঙ্গের ম্যাচটির পর আবারও বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 17 ম্যাচে 12 জয়, 3 পরাজয় ও 2 ড্রয় মোট 38 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 17 ম্যাচ শেষে মোট 26 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে ইকুয়েডর। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে 3 ধাপ পিছিয়ে রয়েছে ইকুয়েডর। আর্জেন্টিনা ও ইকুয়েডর এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 41 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 25টি ম্যাচে, বিপরীতে ইকুয়েডর জয় পেয়েছে মাত্র 5টি ম্যাচে এবং বাকি 11টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে ইকুয়েডর। ইকুয়েডরের সঙ্গের এই ম্যাচটিতে খেলবেন না আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডরের মাঠ স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর বুধবার ভোর 5টায়। ভক্তদের আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।